আর মেহমান আছেন? হ্যাঁ, তাহলে তো আনলিমিটেড সময় নাকি?
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله مولانا العظيم.
আজকে চারই অক্টোবর দুই হাজার পঁচিশ জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম সোনারামপুর আশুগঞ্জ বিবাড়িয়া কর্তৃক আয়োজিত উনত্রিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজারাত ওলামা একরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ যিনি বয়ান করলেন মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, এখানে চলে আসলে ভালো হয়। ওই যে মাওলানা ওবায়দুল্লাহ, এ তুমি বসো, মাওলানা ওবায়দুল্লাহ এখানে আসে। খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া। আমি যখন নাহাবে মীরে পড়ি, নাহাবে মীরে পড়ি উনিশশো চুরাশি সালে, কোন জামাতে পড়ি? নাহাবে মীরে পড়ি। আলহামদুলিল্লাহ, এই আল্লাহর বান্দাকে তখন যেভাবে বক্তৃতা দিয়ে দিতে শুনেছি, আজকেও সেভাবে শুনছি, আলহামদুলিল্লাহ বল। সেদিন থেকেই তার বক্তৃতার আশেক আমি। আগামী নির্বাচনে যদি তিনি ঐক্যবদ্ধভাবে আপনাদের সামনে কোনো মার্কা নিয়ে আসেন, আপনারা তার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? দেখেন সবাই ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একবার পরীক্ষামূলক দিয়েই দেখেন, বলেন আমরাও একবার পরীক্ষামূলক দিয়ে দেখবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দাঁড়ানো যারা আছেন তারাও বলেন, আমরা একবার পরীক্ষামূলক কি দেখবো ইনশাআল্লাহ, দিয়ে দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন ইনশাআল্লাহ। আমরা আশা করি যদি এমপি হিসাবে পাঠাতে পারেন, আমরা মন্ত্রী হিসাবে ফেরত পাবো ইনশাআল্লাহ, বলেন। যদি এমপি হিসাবে আপনারা পাঠাতে পারেন তো মন্ত্রী হিসাবে কি ফেরত পাবো ইনশাআল্লাহ। জাতির জন্য উপকার হবে ইনশাআল্লাহ। কমপক্ষে রডের পরিবর্তে বাঁশ দিবে না, কি বলছি বলেন? আর জাতির টাকা বিদেশে বাড়ি বানাবে না, এ দূর তো হবে ইনশাআল্লাহ, কি বলেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করেন, আল্লাহ তাআলা সুস্থতার সাথে জাতির খেদমত করার তৌফিক দান করেন। হযরতের কথা পরে যারা দাঁড়িয়ে আছেন এরা বসতে চাচ্ছেন না, কিন্তু আসলে ক্লাসের সবক যারা পারে না তারা দাঁড়ায় থাকে।
এরপরও বসে না। যারা সবক পারে না তারা কি করে বলেন? আপনারা কি সবক পারেন না নাকি? মাশাআল্লাহ, বসতেছে বসতেছে মাশাআল্লাহ। অল্প সময় ইনশাআল্লাহ, অল্প সময়, অল্প সময়, অল্প সময়ের মধ্যে আমি আমার কথা শেষ করব। যা কথা বলার হয়ে গেছে। হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল এই মাদ্রাসারই ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। তিনি বয়ান করেছেন, মাওলানা আনিস বয়ান করেছেন, মাওলানা সাজিদুর রহমান হুজুর বয়ান করেছেন। এতক্ষণ যিনি বয়ান করলেন তা আপনারা দেখেছেন। আর কোনো কিছুরই বাকি নাই। যেহেতু আমি এসে গেছি অল্প সময়ের জন্য, আপনাদের সামনে দু চারটা কথা আলোচনা করব। মেরে ভাইও, দিন তিন জিনিসের নাম বলেন,
দিন তিন জিনিসের নাম।
বলেন দিন তিন জিনিসের নাম: ঈমান, ইসলাম, ইহসান।
ঈমান, ইসলাম, ইহসান।
এই তিনটাকে দিন বলে। বলেন বলেন বলেন, এই তিনটাকে কি বলে বলেন?
এই তিনটাকে তিন বলে। দিন।
এই তিনটা যদি পাওয়া যায় এটাকে বলে দিন। হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাঁটু দুটোকে রাসূলের হাঁটুর সাথে মিলিয়ে দিয়ে নিজের হাঁটুর উপরে নিজের দু হাত রেখে জিজ্ঞেস করলেন, মাল ইসলাম, ইসলাম কি জিনিস? উত্তরে রাসূল বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। রাসূল বললেন, এই পাঁচটা হলো ইসলাম: কালিমায়ে শাহাদাত, নামাজ, রোজা, যাকাত, হজ। এই পাঁচটা হলো কি ইসলাম। এবার জবাবে বললেন, জিবরিল জবাবে বললেন, সাদ্দাকতা, আপনি ঠিক বলেছেন। হযরত ওমর বললেন, বাহ, কি একটা বেটা হয়ে গেল, নিজে প্রশ্নও করলো আবার নিজে তাসদিকও করলো। এবার দ্বিতীয় প্রশ্ন ছুড়ে দিলেন, মাল ঈমান, ঈমান কি জিনিস? এবার রাসূল বললেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
বাদাল মাউত।
ওয়াল বা'থি বা'দাল মাউত সরাসরি বুখারী মুসলিমের হাদিসে জিবরিলের অংশে নাই, এটা অন্য তরকে অন্য কিতাবে আছে। ওয়াল বা'থি বা'দাল মাউত, এই সাতটা বিশ্বাসের দুনিয়া হবে সাতটা, আর আমলের দুনিয়া হবে পাঁচটা। বলেন,
চারটা আমলের পাঁচটা।
আমলের দুনিয়া কয়টা? বাকি ইমানের আর যত মা লাহা মা আলাইহা আছে, এই সব এই সাতটার সাথে সম্পৃক্ত। ইসলামের আর যত মা লাহা মা আলাইহা আছে, আর যত কিছু আছে, এই পাঁচটার ভিতরে কি? তুমি একটু পিছিয়ে যাও, তুমি তুমি তোমরা দুজন দাঁড়িয়ে ছাড়া দুজন একটু পিছিয়ে যাও, আমি তোমাদের জন্য এদিকে তাকাইতে পারবো না।
সম্পৃক্ত।
মাশাআল্লাহ, আপনারাও বেঁচে গেলেন, আমিও বেঁচে গেলাম। বলেন কি, ইসলাম হলো কটা? পাঁচটা। বলেন ইসলাম হলো কটা?
পাঁচটা।
ইসলামের আর বাকি যা আছে সব এই পাঁচটার ভিতরে সন্নিবেশিত আছে। ইমানের বাকি যা আছে সব এই সাতটার ভিতরে কি আছে? তা বলেন ইমান কয়টা?
সন্নিবেশিত।
সাতটা। বলেন ইমান কয়টা?
সাতটা।
সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করা কি?
ইমান।
এবার ইসলাম কয়টা? পাঁচটা। এই পাঁচটার সাথে বাকি যা আছে ফরায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত, নওয়াফিল, এই সব ওই পাঁচটার ভিতরে দাখিল। আর বাকি ইমানের বাকি যা আছে সব এই সাতটার ভিতরে দাখিল। তাহলে ইমান, ইসলাম। এবার তিন নম্বর প্রশ্ন ছুড়ে দিলেন, মাল ইহসান। ইহসান কি জিনিস? বলেন প্রশ্ন, সবাই বলেন ইহসান কি জিনিস?
এহসান কি জিনিস?
আবার বলেন।
এহসান কি জিনিস?
আবার ওলামা একরাম ছাড়া বাকিরা প্রশ্ন করেন।
এহসান কি জিনিস?
ওলামা একরাম বলেন না, বাকিরা বলেন।
এহসান কি জিনিস?
কাউসার ভাই বলেন, নাকি চিনেন আপনারা? উনি বিখ্যাত ব্যবসায়ী, ভৈরব বাজারের বিখ্যাত ব্যবসায়ী আলহাজ কাউসার সাহেব। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন।
আমিন।
ভৈরব কমলপুর মাদ্রাসা, এই মাদ্রাসা খুব দেখাশোনা করেন মাশাআল্লাহ, হাজারো মাদ্রাসা দেখাশোনা করেন, আমারটাও। আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান।
আমিন।
তিন নম্বর প্রশ্ন কি ছুড়ে দিলেন বলেন?
এহসান।
ইহসান কি জিনিস? এবার রাসূল জবাবে বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখছো। এটা যদি সম্ভব না হয়, তুমি এভাবে ইবাদত করবা যে নিশ্চয়ই আল্লাহ তোমাকে দেখছেন। তাহলে আমি আল্লাহকে দেখছি, এটা দুনিয়াতে সম্ভব নয়। তাহলে দ্বিতীয়টা কি আছে বাকি?
আল্লাহ আমাকে দেখছেন।
সবাই বলেন আল্লাহ আমাকে।
আল্লাহ আমাকে দেখছেন, দেখছেন।
এবার বলুন তো দেখি, আমার ইবাদতের মধ্যে এই দুইটা পহেলু, দুইটা অপশন, এই দুই সাইড ছাড়া তিন নম্বর সাইড কি আছে?
নাই,
ওই যুবক বলতেছে নাই। বলেন নাই।
নাই।
আছে কয়টা? এক নম্বর কি?
আল্লাহ আল্লাহকে আমি দেখছি, দেখছি।
আমি আল্লাহকে, এটা আমাদের দ্বারা হবে না, এটা আমাদের দ্বারা।
হবে না।
তাহলে দুই নম্বরটা কি? আবার বলেন আল্লাহ আমাকে দেখছেন। এই তিনটা প্রশ্নের পরে এবার জিবরিল জিজ্ঞেস করলেন মাতা সাআ, কিয়ামত কবে হবে? এবার রাসূল জবাবে বললেন তুমিও জানো না, এটা আমিও জানি না। মাল মাসউল বিআলামা মিনাস সাইল, এটা তুমিও জানো না আমিও জানি না। এটা তোমার থেকে আমি বেশি জানি না, আমার থেকে তুমি বেশি জানো না, এটা তুমিও জানো না আমিও জানি না। অর্থাৎ আগের তিনটা যদি তোমার সহি হয়, ঈমান যদি মোকাম্মল হয়, ইসলাম যদি মোকাম্মল হয়, ইহসান যদি দায়মি হয়, তো কিয়ামত কবে হবে এটা তোমার আর দরকার নাই, আমারও দরকার নাই। তোমার দিন হয়ে গেল, তোমার দুনিয়া সুন্দর হয়ে গেল, তোমার আখিরাত সুন্দর হয়ে গেল।
এবার এবার তিনি চলে গেলেন। রাসূল জিজ্ঞেস করলেন, আচ্ছা তাকে চিনছো তোমরা? বলে চিনি তো নাই। কে যেন? এভাবে প্রশ্ন করলো, এভাবে উত্তর আপনি দিলেন, এভাবে আপনাকে তাসদিক করলো, আর এভাবে সে চলে গেল। কে ইয়া রাসূলুল্লাহ, কে? যালিকুম জিবরিল, এটা হলো জিবরিল। কাদ আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম, অথবা যালিকা জিবরিল। কখনো যালিকা কখনো যালিকুম, দুটোটা riwayat আছে। যালিকা হয়, কখনো যালিকুমও হয়। যালিকুম মানে তোমাদেরকে খেতাব করছে, আর যালিকা মানে এটা এভাবে ইস্তেমাল হয়। যালিকা জিবরিল, এটা জিবরিল। বলেন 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 বলেন, এটা কি?
যালিকা জিবরিল। জিবরিল।
আতাকুম এসেছে, ইউআল্লিমাকুম দীনাকুম, ইউআল্লিমাকুম দীনাকুম, তোমাদেরকে দ্বীন শেখাবার জন্য। আমার প্রশ্ন হলো, কয়টা জিনিসকে দ্বীন বলেছে বলেন?
তিনটা জিনিস।
কি কি?
ঈমান, ইসলাম।
আবার বলেন।
ঈমান, ইসলাম, ইহসান।
এখন আমার প্রশ্ন, আমরা আগামী নির্বাচনে নির্বাচিত হলে দ্বীন কায়েম করব। আমার প্রশ্ন, কোনটা কোনটা কায়েম করবেন?
তিনটা।
জোরে বলেন।
তিনটা।
কটা কটা কায়েম করবেন বলেন?
তিনটাই।
কটা?
তিনটা।
কি কি?
ঈমান, ইসলাম।
এবার বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে আমি তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি। এবার দ্বীন মানে কি? ঈমান, ইসলাম, ইহসান। বলে না?
ঈমান, ইসলাম, ইহসান।
আবার বলেন, দ্বীন মানে কি?
ঈমান, ইসলাম, ইহসান।
বলে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। পড়েন পড়েন পড়েন। এখানে দ্বীন মানে কি?
ঈমান, ইসলাম,
ঈমান, ইসলাম, আচ্ছা, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, এখানে দ্বীন মানে কি?
ইহসান। ঈমান, ইসলাম,
ঈমান, ইসলাম, ইহসান। এবার বলেন তো দেখি, রাদিতু
বিল্লাহ,
রাদিতু লাকুমুল ইসলামা, এবার দ্বীন মানে কি?
ঈমান, ইসলাম, ইহসান।
এবার আকিমুদ্দিন, দ্বীন মানে কি?
ঈমান, ইসলাম, ইহসান।
ঈমান, ইসলাম।
ইহসান।
আবার বলেন, দ্বীন মানে কি?
ঈমান, ইসলাম, ইহসান।
কে বলেছে?
আল্লাহ,
রাসূল বলেছেন। তাহলে রাসূল কার শারেহ? কোরআনের শারেহ। কোরআনের কি? ব্যাখ্যাকারী। তাহলে দ্বীন মানে কি বলেন? ঈমান, ইসলাম। এবার আমার প্রশ্ন, দ্বীন কায়েম করবেন, সংসদে গেলে দ্বীন কায়েম করবেন। আমার প্রশ্ন, দ্বীন সংসদে গেলে কায়েম করবেন, এটা তো ঠিক আছে, এই স্লোগানে আমরা একমত না দ্বিমত?
একমত।
জোরে বলেন।
একমত।
দ্বীন সংসদে গেলে কায়েম করবেন, এটা হলো একটা স্লোগান। আমিও একমত, আপনিও একমত, আমরা সবাই একমত।
এনারা একমত নয়। এতক্ষণ কি করলেন আপনারা? এতক্ষণ এত জোরে জোরে স্লোগান দিলেন, এখন তো জি শব্দটাও করতে পারেন না। মানে আমরা সংসদে গেলে কি কায়েম করব বলেন? দিন কায়েম করব। কি কায়েম করব বলেন?
দিন কায়েম করব।
আচ্ছা, দিন কি শুধু সংসদে গেলে কায়েম করতে হবে নাকি এখন থেকে কায়েম করতে হবে?
এখন থেকে।
দিন কায়েম, এক নাম্বার দিন কায়েম কোথায় করবেন? এক নাম্বার দিন কায়েম নিজের মধ্যে করব বলেন। আবার বলেন। হ্যাঁ, এক নম্বর দিন কায়েম কোথায় করব? দুই নাম্বার দিন কায়েম করব আমার বিবি বাচ্চাদের মধ্যে বলেন। তিন নাম্বার দিন কায়েম করব আমার পরিবারে। তিন চার নাম্বার দিন কায়েম করব আমার এই সমাজে। চার নাম্বার দিন কায়েম করব আমার এই শহরে। ছয় নাম্বার দিন কায়েম করব আমার এই দেশে। সাত নাম্বার দিন কায়েম করব আমার পাশের দেশে। আট নাম্বার দিন কায়েম করব পুরো পৃথিবীতে। তাহলে দিন কায়েমটা কোত্থেকে শুরু হবে একটু বুঝে এখন আমারে।
নিচ থেকে,
হ্যাঁ, কোত্থেকে শুরু হবে বলেন?
নিচ থেকে, নিচ থেকে।
নিজ থেকে কি হবে?
দিন কায়েম শুরু হবে।
দিন কায়েম করব নিজের উপরে করব বলেন, নিজের উপরে করব বলেন, আর বাকি অন্যদের উপরে চেষ্টা করব বলেন।
নিজের উপরে করব,
আমি বুঝাতে পারলাম না। নিজের উপরে কি করব আর অন্যদের জন্য কি করব?
চেষ্টা করব।
এবার যে নিজের উপরে কায়েম করতে পারলেন না সে রাষ্ট্রে কেমনে কায়েম করবেন? আমাদের বুঝে ধরে না। আমি তো বুঝাতে পারলাম না, কি বুঝছেন বলেন?
যে নিজে দিন কায়েম করতে পারে না।
হ্যাঁ, আগে এক নম্বর জিম্মাদারি কি বলেন?
নিজে।
হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের নবী, দেখেন নিজের নবী, এক নাম্বার নিজের নবী। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি, এক নাম্বার নিজের নবী। আমাদের নবী যে এক নাম্বার কার নবী বলেন?
নিজের নবী।
কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও বলেন, নিজেকে বাঁচাও বলেন, নিজেকে।
নিজেকে বাঁচাও, বাঁচাও।
এখন আমার প্রশ্ন হলো, আমার উপরে আমার ক্ষমতা আছে না নাই?
আছে।
আপনার উপরে আমার ক্ষমতা আছে?
না।
ইনি আমার দোস্ত। কি ভাই ভাই কি নাম কর না? হ্যাঁ, আজিজুর রহমান, আমার খুব পরিচিত, মহাব্বতের। আমি আমার উপরে আমার ক্ষমতা আছে, যেমন এই এক্সকিউজ মি, আমি আমার উপরে ক্ষমতা আছে, এই জন্য আমার দাড়ি বড় রাখছি আমি। আজিজুর রহমান ভাইয়ের উপরে আমার ক্ষমতা নাই, আমার দোস্ত, বুঝেন না, এই ওনার দাড়ি ছোট।
ঠিক।
আর এক্সকিউজ মি, কথার কথা, ইনার উপরে আমার ক্ষমতা আছে, ক্ষমতা আছে।
না, না,
এখন ইনার ব্যাপারে, ইনার উপরে আমার কি নাই?
ক্ষমতা নাই, ক্ষমতা আছে।
আমার উপরে তো কি আছে? আমার উপরে দিন আমি কায়েম করব, আজিজুর রহমানের উপরে দিন কায়েমের চেষ্টা করব।
ঠিক।
আমি বুঝাতে পারলাম না।
বুঝছি।
আমার উপরে আমার কি আছে?
ক্ষমতা আছে।
ক্ষমতা আছে। আচ্ছা, আমার ছয় বছরের ছেলের উপরে ক্ষমতা আছে, আমার ছয় বছরের মেয়েটার উপরে ক্ষমতা আছে, লেকিন আমার বিশ বছরের ছেলের উপরে ক্ষমতা নাই। বিশ বছরের ছেলে বালেগ হয়ে গেছে, ওর উপরে আমার আর কি নাই বলেন? তাহলে বিশ বছরের ছেলের উপরে দিন কায়েমের চেষ্টা করতে হবে, লেকিন ছয় বছরের ছেলের উপরে দিন কায়েম করতে হবে। ছয় বছরের ছেলের উপরে আপনি দিন কায়েম করবেন কি দিয়া? ছয় বছরের ছেলেকে কোরআন শরীফ পড়াবেন, এটা হলো ছয় বছরের উপরে ছেলের উপরে দিন কায়েম করা। ছয় বছরের মেয়ের উপরে দিন কি করতে হবে বলেন? কেমনে? এটা বন্ধ করে দেন তো।
লাগে নাই তো।
আমার উপরে আমি কি করব? আসবে, এক্সকিউজ মি, আরে এক্সকিউজ মি, আপনি বিমর্ষ হয়ে গেছেন। আমি তো আমি আপনার দোস্ত কই, হে দোস্ত কই, ওই দোস্ত মাসাল। আরে এটা বললাম আর কি, কথা বললাম। আমার উপরে আমার ক্ষমতা আছে, আজদের উপরে আমার ক্ষমতা নাই। কথা বুঝেন নাই কথাগুলো। আমার উপরে কি আছে বলেন? আমার ছয় বছরের বাচ্চার উপরে কি আছে? এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যে তার ছয় বছরের ছেলেটাকে, ছয় বছরের মেয়েটাকে, সাত বছরের ছেলেটাকে, সাত বছরের মেয়েটাকে দিন শিখায় নাই, দিন কি করে নাই?
শিখাই নাই,
কোরআন শরীফ শুদ্ধভাবে কি শিখায় নাই, শিখানোর চেষ্টা করে নাই, সে দিন কায়েম করছে তার বাচ্চার উপরে?
না।
হ্যাঁ, সে কি তার বাচ্চার উপরে দিন কায়েম করছে? তো সে কি আকিমুদ্দিনের উপর উঠছে?
না।
আমি কি বুঝাতে পারতেছি? আমার দিন আমার শরীরের উপরে একশো ভাগ কায়েম করতে হবে। আমি কি বলছি বলেন, বুঝে কন।
আমার দিন আমার শরীরের উপরে একশো ভাগ কায়েম করতে হবে।
কত ভাগ কায়েম করতে হবে?
একশো ভাগ।
আমার দিন আমার শরীরে একশো ভাগ কায়েম করতে হবে। এবার আমার দিন আমার স্ত্রীর উপরে একশো ভাগ কায়েম করতে হবে।
ঠিক।
আমার দিন আমার সন্তানদের উপরে একশো ভাগ কায়েম করতে হবে।
ঠিক।
এখান থেকে দিন কায়েম শুরু হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখান থেকে দিন কায়েম কি যেমন ধরেন এখানে মিছিল চলতেছে, মিটিং চলতেছে, ওয়াজ চলতেছে, ঠিক এই সময় আসর নামাজের আজান দিছে।
শুরু হবে।
ওয়াজ চলতেছে কোন বিষয়ের উপরে? দিন কায়েমের উপরে। বলেন কোন বিষয়ের উপরে?
দিন কায়েমের উপর।
এবার এরা না ওয়াজ করতে করতে আসর ঠেকায়া দিছে মাগরিব পর্যন্ত।
ঠিক।
আসর ঠেকায়া দিছে কোন পর্যন্ত বলেন?
মাগরিব পর্যন্ত।
আপনি আর কিছু হোক বা না হোক, এদের দ্বারা ইসলাম কায়েম হবে না। কেন?
নামাজ ঠেকাই দিছে,
নিজের উপরে কি হয় নাই বলেন? আমি কি বুঝাতে পারতেছি? এটা আমি এক দলের জন্য বলতেছি না, সব দলের কথা বলতেছি। যেই দলেই স্বপ্ন দেখছেন দিন কায়েম করবেন, আপনার জীবনের প্রথম জিম্মাদারি আপনার উপরে দিন কায়েম করা, নিজের উপরে দিন কায়েম করা, পরিবারের উপরে দিন কায়েম করা, ঘরের উপরে দিন কায়েম করা, বিবির উপরে দিন কায়েম করা। আপনি দিন কায়েম করতে হিন্দুদের ওখানে গিয়া জয় আর রোজা আর পূজাকে এক বললেন কেন?
দিন নাই।
আরে রোজা আর পূজা আবার এক হয় কেমনে?
ঠিক।
রোজা আর পূজা আবার এক হয় কেমনে? রোজা আর পূজা এক হইলে আবার দিন হয় কেমনে?
ঠিক।
কি ভগবান আর আল্লাহ আবার এক হয় কেমনে? মোহাম্মদ আর কৃষ্ণ আবার এক হয় কেমনে?
নাউজুবিল্লাহ। দিন নাই।
কোনটা নাই বলেন, কোনটা নাই?
দিন নাই।
হ্যাঁ, নিজের কলিজায় দিন নাই, নিজের শরীরে দিন নাই।
ঠিক।
আচ্ছা আমি বললাম ভাই টাকনুর উপরে পায়জামা উঠান, যেমন এই মাওলানা বলে আপনি উঠেন, বসেন না। আমি এনে বললাম ভাই আপনি টাকনুর উপরে পায়জামাটা উঠান। হাতে কয় হাতে কয় এটার মধ্যে কি দিন ঢুকি রয়েছে নি? তো সে জবাব দিছে এটার মধ্যে কি দিন ঢুকে আছে? আচ্ছা এটার মধ্যেও দিন ঢুকে নাই। এবার আমি বললাম ভাই দাড়িটা বড় করো, এটার মধ্যেও দিন, এটার মধ্যে দিন ঢুকে আছে। আমি বললাম ভাই জামাতে নামাজ পড়ো, ভাই এটার মধ্যে কি দিন ঢুকে আছে? তো দিনটা ঢুকলো কিসের মধ্যে, এটা আমাদেরকে বোঝাও।
ঠিক।
আর বুঝাইতে পারলাম না।
বুঝছি।
আকিমুদ্দিন কিসের মধ্যে হলো আমারে বুঝাও। আকিমুদ্দিন অর্থটা কি আমার একটু বুঝাও। আকিমুদ্দিন মানে আমি আমার জীবনে ফরজ ছাড়বো না, ওয়াজিব ছাড়বো না, সুন্নত ছাড়বো না, পারতপক্ষে মুস্তাহাব ছাড়বো না, পারতপক্ষে নফল ছাড়বো না, আমি আমার চোখে কোনো গুনাহ করবো না, কানে কোনো গুনাহ করবো না, হাতে কোনো গুনাহ করবো না, পায়ে কোনো গুনাহ করবো না, লজ্জাস্থানে কোনো গুনাহ করবো না, কোনো কুফরি মতাদর্শের সাথে আমার জীবনে আপোষ হবে না। আল ওয়ালা ওয়াল বারা, আমি ভালোবাসবো আল্লাহর জন্য, দুশ্মনী করবো আল্লাহর জন্য। ভালোবাসবো কার জন্য বলেন? দুশ্মনী করবো কার জন্য? আপনি যদি হিন্দুদেরকে ভালোবাসতে বাসতে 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 মাত্র বলছেন মুসলমান হলো আমার মুসলমান, মুসলমান হলো আমার চোখের নয়নের মণি, আর হিন্দু হলো আমার প্রাণ। আপনি আমারে বুঝান, প্রাণ বেশি জঘন্য বেশি দরকার না নয়নের মণি বেশি দরকার?
প্রাণ বেশি দরকার, প্রাণ।
মুসলমান হলো আমার নয়নের মণি, হিন্দু হলো আমার প্রাণ।
হ্যাঁ, প্রাণ না থাকলে চোখ দিয়া কি করবেন? আপনি ওদেরকে সুচু করে দিতে পারবেন, এই হিন্দু সম্প্রদায়কে পায়ে পানি ঢেলে ঢেলে ওদেরকে ধুয়ে দিতে পারবেন, লেকিন এরা আপনাকে ভোট দিবে না, এটা ঠিক রাখেন। বাস্তব না বাস্তব বলেন? ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আপনি যেই হন, যেই দলের হন না কেন, আপনি হিন্দুদেরকে এত তোষামোদ করতে যাবেন না, ওরা ভোট দিবে না আপনাকে, মনে রাখেন। ওরা কি?
ভোট দিবে না।
ওরা ভোট। আমাদের একজন ওখানে গিয়ে বসে থাকে, ওরা নাচে, উনি দেখে। কোন হিন্দু সমর্থন করে আপনাকে উপদেষ্টা বানিয়েছে আমাদেরকে একটু বুঝান। কোন হিন্দু আপনাকে সমর্থন দিছিল? আপনারা যারা সমর্থন দিছিল, যারা আপনাকে দাবি, আপনার জন্য দাবি তুলছিল, যারা আপনাকে ওখানে পাঠাইছে, ওদের কাছে আসার আপনার টাইম নাই। আর হিন্দুদের দুর্গা পূজাতে যায় বসে থাকেন আপনি, বিষয়টা কি? ওখানে গিয়ে আপনার টাইম হলো কেন? আপনার পতনে হিন্দুরা আপনার পাশে দাঁড়াবে না, আমরা দাঁড়াবো। বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব।
আপনার উপরে কোনো নির্যাতন আসলে আমরা পাশে দাঁড়াবো। আপনি যদি আমাদেরকে ভুলে যান, তা আপনি অতীত ভুলে গেলেন। এবার বলুন তো দেখি, আকিমুদ্দিনের তর্জমা কি কি হবে একটু বুঝায় এখন আমার। আকিমুল উলামা ইকরাম বলেন, আকিমুদ্দিনের তর্জমা কি? জোরে বলেন। এবার প্রশ্ন হলো, নিজের উপরে নিজের উপরে প্রতিষ্ঠিত করবেন না চেষ্টা করবেন? এবার দেশে প্রতিষ্ঠিত করবেন না চেষ্টা করবেন? আমি তো বুঝাতে পারলাম না মনে হয়। নিজের উপরে চেষ্টা করবেন,
না, নিজের করব,
আর রাষ্ট্রের উপরে কি করবেন?
চেষ্টা করব।
বুঝে গেছে তো, বুঝে আসছে তো। আজ যেমন ধরো আজকের এই মাহফিল, এটা আকিমুদ্দিনের অংশ। সুবহানাল্লাহ বলেন। আমাদের মাদ্রাসা আকিমুদ্দিনের কি আমাদের জুমা আকিমুদ্দিনের অংশ।
অংশ?
আমার মেসওয়াক আকিমুদ্দিনের।